হোপড মানে লাফিয়ে উঠল। হোপড মানে লাফিয়ে উঠল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। 54 পৃষ্ঠার যে পড়া, সেই 54 পৃষ্ঠার পড়াগুলো আজকে আমরা ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ড পড়িয়ে দেবো। সবাই বলেন, টু মানে দুই, টু মানে দুই, লিটল মানে ছোট, বার্ডস মানে পাখিগুলো, বার্ডস মানে পাখিগুলো, অন মানে উপরে, অন মানে উপরে, ওয়েডনেসডে মানে বুধবার, ওয়েডনেসডে মানে বুধবার, লিটল মানে ছোট, লিটল মানে ছোট, লিটল মানে ছোট, লিটল মানে ছোট, হোপড মানে লাফিয়ে উঠেছিল, হ্যাঁ, লাফিয়ে উঠলো বা লাফিয়ে উঠেছিল। হোপড মানে লাফিয়ে উঠলো, হোপড মানে লাফিয়ে উঠলো, হোপড মানে লাফিয়ে উঠলো। অ্যান্ড মানে এবং, অ্যান্ড মানে এবং, ড্যান্সড মানে নেচেছিল, ড্যান্স মানে নেচেছিল, ড্যান্স মানে নেচেছিল, ড্যান্স মানে নেচেছিল। আবার বলেন, থার্সডে মানে বৃহস্পতিবার, থার্সডে মানে বৃহস্পতিবার, থার্সডে মানে বৃহস্পতিবার। লিটল মানে ছোট, বার্ড মানে পাখি, বার্ড মানে পাখি, বার্ড মানে পাখি, বার্ড মানে পাখি। স্যাট মানে বসেছিল, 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 স্যাট মানে বসেছিল। ব্রাঞ্চ মানে শাখা, ব্রাঞ্চ মানে শাখা, ব্রাঞ্চ মানে শাখা। ফ্রাইডে মানে শুক্রবার, ফ্রাইডে মানে শুক্রবার, ফ্রাইডে মানে শুক্রবার। লিটল মানে ছোট, লিটল মানে ছোট। বিগেন মানে শুরু করলো। বিগেন মানে শুরু করলো। বিগেন মানে আমরা দুইটা শব্দ পড়তে পারি, একটা হলো আরম্ভ করলো আর একটা হলো শুরু করলো। তা আমরা দুইটাই জেনে রাখবো। বিগেন মানে আরম্ভ করলো বা শুরু করলো। বিগেন মানে আরম্ভ করলো বা শুরু করলো। প্লে মানে খেলা করা। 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 হ্যাপিলি মানে আনন্দিত। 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 ফ্লিউ মানে উড়ল। ফ্লিউ মানে, ফ্লাই মানে ওড়া, ফ্লিউ মানে কি? উড়লো। ফ্লিউ মানে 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 উড়লো। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে। আবার আমরা ইম্পর্টেন্ট যে কটা শব্দ এখানে আছে কঠিন কঠিন, আমরা সেইগুলো আরেকবার করে পড়ে নেব। সকলে বলেন, হোপড মানে লাফিয়ে উঠল। হোপড মানে লাফিয়ে উঠল। ড্যান্স মানে নেচেছিল। ড্যান্স মানে নেচেছিল। স্যাট মানে বসেছিল। স্যাট মানে বসেছিল। ব্রাঞ্চ মানে শাখা। ব্রাঞ্চ মানে শাখা। বিগেন মানে আরম্ভ করলো বা শুরু করলো। বিগেন মানে আরম্ভ করলো বা শুরু করলো। বিগেন মানে আরম্ভ করলো বা শুরু করলো। হ্যাপিলি মানে আনন্দিত। হ্যাপিলি মানে আনন্দিত। ফ্লিউ মানে উড়লো। ফ্লিউ মানে উড়লো। ফ্লিউ মানে উড়লো। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে। অ্যাওয়ে মানে দূরে।